এক মাঘে শীত যায় না, ইউনূস সরকার এক মাস টেকে কিনা দেখো, প্রত্যেককে শিক্ষা দিয়ে ছাড়বো, আমি যা বলি তাই করে দেখাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন কল রেকর্ড ফাঁস।
তারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
আমেরিকায় দুই লাখ ডলারের লবিস্ট নিয়োগ করে ধরা খেল সজীব ওয়াজেদ জয়। এবং সর্বশেষ জানাবো, গণঅভ্যুত্থানে পতিত ও পালিয়ে যাওয়া সরকারের উদ্দেশ্যে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তোমরা এখন কোথায়, কোন জঙ্গলে লুকিয়ে আছো, কোন গর্তে তোমাদের অবস্থান, এখন বিভিন্ন জায়গায় পালাচ্ছ কেন? এটা না তোমাদের মার দেশ না বাবার দেশ, তোমরা না দেশের মালিক ছিলে, তো মালিকগুলো কোথায় গেল? আসো সাহস করে। যারা এই জাতির উপরে জুলুম করেছেন তাদের সকলের বিচার এই জাতি দেখতে চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমি তো আছি, তোমরা কেমন আছো?
জি আপা, আলহামদুলিল্লাহ। আপা আমার চিনছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, গোপালগঞ্জ সদরের আপা। হ্যালো।
হ্যাঁ
আপা, আপনাকে খুব মিস করতেছি আপা। দেশের অবস্থা তো খুবই
হ্যাঁ, বলো বলো।
আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের।
খুবই খারাপ, সবার উপরে শুরু করছে এখন খুন করা।
আপা, আর ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম,
আমরা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা। হ্যালো।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত আহ, তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও, তাহলে তো ওইটা আসলে তাহলে তো সেটাও তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে। আহ,
না, নিজে নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
আপা আমার ইউনিয়ন হলো বুড়াশি ইউনিয়ন। এই যে আপনি যে নৌকায় করে চল চলতেন, মানে যে রাস্তা দিয়ে যেতেন। জি।
হ্যাঁ, আমি চিনি।
জি আপা।
তো যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান করতে হবে। আর ওই গোপালগঞ্জ যা বলছে, গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা। জি আপা। জি আপা। জি জি গোপাল।
তো গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না।
জি আপা। আপা আপনি ভালো আছেন তো আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি যে কথা বলছি সারা বাংলাদেশে, কারণ কালকেই প্রজ্ঞাপন দিছে এনএসআই, র্যাব, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি কে ডেকে ইউনূস বলে দিছে, মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমান এমপি, আর ভবিষ্যতে এমপি হতে পারে,
জি আপা। জি আপা।
তারা তাদের আত্মীয় স্বজন, ক্লোজেস্ট আত্মীয় স্বজন, প্লাস যারা কাউন্সিলর, মেম্বার, তারপরে মেয়র, যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে অ্যারেস্ট করতে বলছে।
জি জি আপা।
তোরা কত করবে সেটাই তো কথা,
হ্যাঁ আপা, এখন আমরা আমি আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কি না জানি না, এম এম ননি আহমেদ ননি, উনার সঙ্গে একটা মিটিং করলাম, কথা হয়েছে অনেকক্ষণই।
কত করবে? হুম।
তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে, বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার ভিতরেই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল, আহ, তার ভিতরে নিউজ আসলো যে আহ, যৌথ বাহিনী অভিযান চলবে।
হুম।
তো আমরা গেলাম না, ওনারা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো। আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা, আহ, ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে, এই অবস্থা।
হুম।
আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি, আহ, আপনাকে ভালোবাসি, সংগঠনটাকে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি, আহ, এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই। আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল, কেক কাটতেছিল, এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো।
হুম।
মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে, হিমেল, তারপর বাপ্পি, রেয়াজ, সাকিব, তারপরে সাব্বির, এরা বঙ্গবন্ধু কলেজের আসলে আহ, আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুকু করতেছে। এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও, আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো, আমি একদম সামনে ছিলাম, আমি আপনার ওই ছবিটা পাঠাইছি, আহ, আপনি দেখছেন হয়তোবা। আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ আপা থাকি, কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেটা হলো আপনার আহ, পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল, সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে।
আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরতে দুই লাখ ডলারের বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে stake global diplomacy chairman Robert স্টেকের সঙ্গে চুক্তি সই করেছেন তিনি। জানা যায়, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের নানা ইস্যুতে লবিস্ট নিয়োগের আলোচনায় প্রায়ই সরগরম হয় রাজনৈতিক ময়দান। টানা দেড় দশক ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার অভিযোগ ছিল, বাংলাদেশের রাজনীতিতে মার্কিন প্রভাব বিস্তারে লবিস্ট নিয়োগ দিয়েছে বিএনপি জামাত। পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত পালিয়ে যাওয়ার পরিস্থিতি উত্তরণে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করলেন জয়। স্টেক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে করা চুক্তিটি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চুক্তিতে বলা হয়েছে, আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরবে লবিস্ট ফার্ম, যেখানে খরচ হবে দুই লাখ ডলার। গেল বারোই সেপ্টেম্বর ছয় মাসের জন্য এই চুক্তি হয়। দু হাজার চার সালে অ্যালকাটেল অ্যান্ড ফা নামের এক লবিস্ট ফার্মের সঙ্গে প্রথম চুক্তি করেন সজীব ওয়াজেদ জয়, যেখানে বলা হয়েছিল জঙ্গিবাদের প্রসারে কাজ করছে বিএনপি, ক্ষমতায় এলে আওয়ামী লীগ তা দমন করবে। আর দু হাজার উনিশ সালে ব্লোস্টার স্ট্র্যাটেজি সহ একাধিক লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি করেন বিএনপি। তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, গণতন্ত্র হত্যা করেছে আওয়ামী লীগ। প্রসঙ্গত, চায়ের বাজার থেকে তৈরি পোশাক বা যে কোনো পণ্যের বাজার ধরতে যুক্তরাষ্ট্রের অন্যতম মাধ্যম লবিস্ট ফার্ম। দেশটির বিচার বিভাগের ওয়েবসাইটে বাংলাদেশ ইস্যুতে অন্তত তিনশো ছিয়াত্তরটি লবিস্ট ফাইলের সন্ধান মিলেছে। গণঅভ্যুত্থানের পতিত ও পালিয়ে যাওয়া সরকারের উদ্দেশ্যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তোমরা এখন কোথায়? কোন জঙ্গলে লুকিয়ে আছো? কোন গর্তে তোমাদের অবস্থান? এখন বিভিন্ন জায়গায় পালাচ্ছ কেন? এটা না তোমাদের মার দেশ, না বাবার দেশ? তোমরা না দেশের মালিক ছিলে? তো মালিকগুলো কোথায় গেল? আসো সাহস করে। যারা এই জাতির ওপরে জুলুম করেছেন তাদের সকলের বিচার এই জাতি দেখতে চায়। আমরা কোনো শপথবদ্ধ রাজনীতিবিদকে আদালতের বিচারক হিসেবে দেখতে চাই না, কোনো দুর্বৃত্তকে আদালতের চেয়ারে আর দেখতে চায় না। আমরা ন্যায় বিচার চাই। গতকাল সকালে গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে জামাত ইসলামের গাজীপুর মহানগরের উদ্যোগে বৈষম্যবিরোধী আন্দোলনে শাহাদত বরণকারী পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন। সভায় জামাত আমির আরও বলেন, আমার দাবি করি প্রত্যেকটি শহীদ পরিবারের থেকে কমপক্ষে একজনকে যাতে সম্মানজনক চাকরি দেওয়া হয়। লড়াই করে যারা আহত হয়েছে তাদেরকেও যাতে সম্মানজনক চাকরি দেওয়া হয়, তারা যাতে কারও করুণার পাত্র হয়ে না থাকে। জাতির দায়িত্ব এখন এই পরিবার ও ব্যক্তিদের সম্মানিত করা। আমরা দল এবং ধর্মের ভেতর থেকে কোনো বিভাজন মানি না, কোনো মেজরিটি মাইনরিটি নাই। আমরা একটি ঐক্যবদ্ধ জাতি চাই। রাজনীতিতে কোনো ব্রাহ্মণগিরি চলবে না। রাষ্ট্রে আমরা সবাই সমান। এখন কথা হলো, যারা পালিয়ে গেলেন, লুকিয়ে গেলেন, গর্তে গেলেন, কলা পাতায় ঘুমিয়ে গেলেন, তাদের কি হবে? তাদের প্রতি কোনো অবিচার হোক তা চায় না।
কিন্তু যার ফাঁসি হওয়ার কথা ফাঁসি হোক, যার যাবজ্জীবন হওয়ার পাওনা সেটাই পাক সে। তারাই বড় গলায় বলেছেন সবার জন্য সমান আইন। আসেন এখন সমান আইনটা কেমন একটু দেখে নেই। তারা বলেছেন স্বাধীন বিচার বিভাগ, আমরা এখনও বলছি বিচার বিভাগ স্বাধীন থাকুক। মতবিনিময় সভাটি বিপুল সংখ্যক নেতাকর্মীদের সমাগমে বিশাল সমাবেশে পরিণত হয়। সরকারের কাছে দাবি জানাবো শহীদদের যেন সঠিক স্বীকৃতি দেওয়া হয়। তিনি বলেন, বছরের পর বছর ধরে তোমরা যাদের উপর সবচেয়ে নিকৃষ্ট আচরণ করেছ, অত্যাচার নির্যাতন করেছ, তাদের একজনও এই দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেননি। হাসি মুখে ফাঁসি বরণ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেনি। যারা অন্যায় অত্যাচার করেছে আল্লাহ তাদের খোলা আকাশের নিচে জায়গা দিয়েছেন।